আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পেঁয়াজ আদা রসুন ছাড়াই একদম স্বাস্থ্যকর ও হেলদি বিট ভাজি রেসিপি শেয়ার করবো। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। বিটগুলো প্রথমে হচ্ছে ছোলটাকে ছিলে নিয়েছি, ছিলে একদম সরু সরু করে কেটে নিয়েছি। কড়াইয়ে ভাজার জন্য তেলটা দিয়ে দিয়েছি। তেলটার ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে বিটটা দিয়ে দিলাম। এতে আমি পেঁয়াজ ফেঁয়াজ কিছুই ব্যবহার করি না। এবার এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফেরও কম টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে বিটটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মশলাটা বিটের মধ্যে ভালো করে প্রবেশ করে। তাই ভালো করে হচ্ছে মশলাটাকে বিটের মধ্যে মেখে যায়, তাই নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এটা ঢাকনা দিয়ে ভাজা করে নেব। কিছুক্ষণ ছাড়া ছাড়া, প্রায় 5 মিনিট ছাড়া ছাড়া ঢাকনা খুলে আমি হচ্ছে ভালো করে বিটটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে না তলায় বসে যায়। তাই এটা কিন্তু একদম কমে কমে একদম কমে যাবে, দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে কমে এসছে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা আবারও খুলে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হচ্ছে কতটা কমে এসছে, ভাজাও হয়ে এসছে, সেদ্ধ প্রায় হয়ে গেছে। এরপরে এটাকে আর 5 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে। বিট ভাজাটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।